Welcome to my channel guys, আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন ভিডিওতে। এখানে সমস্ত রকমের খেলার ভিডিও তোমরা পেয়ে যাবে এবং তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমে যদি কথা বলি কেরালা ব্লাস্টার্সকে নিয়ে, কেরালা ব্লাস্টার্স কিন্তু নতুন কোচের জন্যে তারা চেষ্টা করছে পাই। যতটা সম্ভব শোনা যাচ্ছে তারা সার্জিও লোবেরাকে নিতে চাইছে, কিন্তু সার্জিও লোবেরা তো উড়িষ্যা এফসির সঙ্গে যুক্ত আছে, এই মুহূর্তে সেটা সম্ভব হচ্ছে না। যতটা সম্ভব শোনা যাচ্ছে যে সার্জিও লোবেরা পরের মরশুমে কিন্তু কেরালাতে যোগ দিতে পারে। আর আপাতত কেরালা ব্লাস্টার্সের সঙ্গে এখন মানে সহকারী কোচেই মানে দল সামলাচ্ছে। তো যতটা সম্ভব শোনা যাচ্ছে যে সার্জিও লোবেরা কিন্তু পরের মরশুমে কেরালাতে জয়েন করছে, এতটাই খবর। তো এরপর যদি কথা বলি ইস্টবেঙ্গলের প্লেয়ার সাউল ক্রেসপোকে নিয়ে, সাউল ক্রেসপো কিন্তু আজকে আসার কথা, কিন্তু এসেছে কিনা এখনও জানা যায়নি ঠিক ভিতরের খবর। কিন্তু যতটা সম্ভব শোনা যাচ্ছে যে সাউল ক্রেসপো কিন্তু আজকে এলেও কিন্তু প্রেস কনফারেন্সে কিন্তু অস্কার ব্রুজো জানিয়েছে যে সাউল ক্রেসপো কিন্তু তার মাঠে ফিরতে যেতে বলতে গেলে 4 সপ্তাহ লেগে যাবে। মানে ধরো জানুয়ারির মাসে তাকে পাওয়াই যাবে না, মানে ফেব্রুয়ারিতে সেই ফার্স্ট উইকে পাওয়া যেতে পারে, কিন্তু তখন তো বলতে গেলে আইএসএল শেষই হয়ে যাবে। তার জন্য কি ইস্টবেঙ্গল নতুন বিদেশি নিয়ে ভাববে? তো ম্যানেজমেন্ট কী করছে আর কী করেন, মানে কী বলবো আর, সে দেখাই যাক কী হয়। মানে সাউল ক্রেসপোর ব্যাপারটা নিয়ে কী হয়, অস্কার ব্রুজো আর কী করবে, মানে কিছু বলা যাচ্ছে না। ইস্টবেঙ্গলের এতই খারাপ অবস্থা ইস্টবেঙ্গল দলটা নিয়ে। তো যাই হোক, পরে কিছু যদি খবর শুনি তো আপনাদেরকে জানাবো। তো এরপর যদি কথা বলি ইস্টবেঙ্গলের খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর যে ইস্টবেঙ্গল কিন্তু নতুন বিদেশি সাইন করে নিয়েছে, তোমরা সকলেই জানো, কালকে সাইন করে নিয়েছে। বিদেশিরা সম্ভবত ভেনেজুয়েলার প্লেয়ার, ভেনেজুয়েলার ন্যাশনাল টিমেও ম্যাচ খেলেছে সে। প্লেয়ারটার পজিশন হচ্ছে লেফট উইঙ্গারের প্লেয়ার এবং বলতে গেলে অনেকগুলো পজিশনেই খেলতে পারে, left midfielder, second striker, striker, attacking midfielder, centre midfielder এবং রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার, মানে কী বলবো অল পজিশনে খেলতে পারে প্লেয়ারটা। প্লেয়ারটা আগে নেইমারের সাথে মানে সাক্ষাৎকারে ন্যাশনাল টিমের হয়ে খেলেছে। প্লেয়ারটা ভালো প্লেয়ার, স্কিলফুল প্লেয়ার, কিন্তু আমাদের আইএসএলেই দেখার বিষয় যে ইস্টবেঙ্গলকে কতটা সাফল্য দিতে পারে রিচার্ড সেলেস। দেখা যাক রিচার্ড সেলেস তার নামের প্রতি সুবিচার করতে পারে নাকি ইস্টবেঙ্গল ক্লাবে এসে, দেখার বিষয়। তো এরপর যদি কথা বলি ISL fan goal of the উইকে, ফ্যান গোল অফ the উইকে কিন্তু অনেকগুলো প্লেয়ারের নাম আছে, সেখানে উভেস আছে, ডেভিড আছে, ছাংতে আছে, টম অলড্রেড আছে, জেসন কামিংস আছে। তো তোমরা প্লেয়ারদেরকে ভোট করে fan goal of the week জিততেই পারো। কিন্তু এই মুহূর্তে যতটা সম্ভব কামিংস এবং ডেভিডের মধ্যে লড়াই হচ্ছে, মানে ডার্বির আগেও একটা লড়াই হচ্ছে, সমান সমান ভোট পেয়েছে। তোমরা ডেভিডকেও ভোট দিয়ে জিতাতে পারো এবং কামিংসকেও ভোট দিয়ে জিতাতে পারো। তো আজকে এই ভিডিওতে এতটাই।